নমস্কার, vashikaran jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আলোচনা করব তন্ত্র কি বা তন্ত্র কাকে বলে। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছুই ঘটে চলেছে বা আমরা দৈনন্দিন জীবনে যা কিছুই করি সবই তন্ত্র। তন্ত্র ছাড়া সব কিছুই অসম্ভব, তন্ত্র ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই এই তন্ত্র সম্পর্কে জ্ঞান বা ধারণা লাভ করতে পারবেন। তো আমি আপনাদের আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার নিজস্ব দৃষ্টিকোণ থেকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব তন্ত্রের মৌলিক বিষয়টি কি। তো আপনারা তন্ত্রের মৌলিক বিষয়টি জানতে পারলে আপনারা বুঝতে পারবেন যে তন্ত্র কি বা তন্ত্র কাকে বলা হয়। আমরা অনেকেই জানি যে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে রয়েছে তন্ত্র, যেমন প্রজাতন্ত্র, গণতন্ত্র, লোকতন্ত্র, মানবতন্ত্র। আবার আমরা যে দেহ ধারণ করে আছি সেই দেহটিকে বলা হয় দেহতন্ত্র। আবার দেহের মধ্যে বিভিন্ন তন্ত্র রয়েছে, যেমন রেচনতন্ত্র, পরিপাকতন্ত্র ইত্যাদি। আপনারা অনেক ভিডিওর মাধ্যমে শুনে থাকবেন যে তন্ত্রকে বিশ্লেষণ করলে দুটো শব্দ পাওয়া যায়, তনু এবং ত্রাণ। এই তনু কথার অর্থ হলো দেহ বা শরীর এবং ত্রাণ কথার অর্থ হলো রক্ষাকারী। যা কিছু আমাদের দেহকে রক্ষা করে তাই তন্ত্র। তো আজকের ভিডিওতে আমরা অত্যন্ত সহজ ভাষার মাধ্যমে বোঝার চেষ্টা করব তন্ত্রের মৌলিক বিষয়টিকে। তো যেমনটি আমি বলেছিলাম, আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি বা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটে চলেছে সবই তন্ত্র, অর্থাৎ তন্ত্র ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো উদাহরণস্বরূপ যদি আপনাদের বলি, তন্ত্র শব্দটির মৌলিক যে বিষয়টি, সেই মৌলিক বিষয়টি হলো সঠিক বা নির্ভুল ব্যবস্থা। সঠিক বা নির্ভুল ব্যবস্থাকে তন্ত্র বলা হয়। এই সঠিক বা নির্ভুল ব্যবস্থা আপনাদের বোঝাতে গেলে আমাকে কিছু উদাহরণ আপনাদের দিতে হবে। ধরুন আপনি একটি মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে সেই কম্পিউটার চালানোর জন্য একটি সিস্টেম বা ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থার মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটার ঠিকমতো কাজ করবে না, অর্থাৎ সেই কম্পিউটার বিগড়ে যাবে বা আপনি তখন কম্পিউটারকে অকেজো বলবেন। যতক্ষণ আপনার কম্পিউটারের মধ্যে সঠিক বা নির্ভুল ব্যবস্থা রয়েছে ততক্ষণই আপনি সেই কম্পিউটার ব্যবহার করলে তার সঠিক ফলাফল পাবেন।
তো এরকমই আমরা দৈনন্দিন জীবনে যা কিছুই করি সবই সঠিক বা নির্ভুল ব্যবস্থার মধ্য দিয়ে যদি চলে তার আমরা সঠিক ফলাফল পাব, নচেত কিন্তু নয়। তো আপনাদের আরও একটি যদি উদাহরণ দিয়ে বলি, ধরুন ভাত রান্না করার জন্য কি কি প্রয়োজন সেটা আমরা জানি। যেমন ভাত রান্না করতে আগুনের প্রয়োজন, জ্বালানির প্রয়োজন, একটি পাত্রের প্রয়োজন, জলের প্রয়োজন এবং চালের প্রয়োজন। ধরুন আপনি একটি জিনিস ছাড়া সবগুলো নিলেন। আপনি জ্বালানি নিলেন, সেই জ্বালানিতে আগুন দিলেন, আপনি পাত্র বসালেন, পাত্রের মধ্যে জল দিলেন, কিন্তু চাল দিলেন না। এবার বলুন কি ভাত রান্না হবে? নিশ্চয়ই নয়, তাই না? কারণ এইখানে আমরা যে ব্যবস্থাটি গ্রহণ করেছি ভাত রান্না করার জন্য, এই ব্যবস্থার মধ্যে ত্রুটি রয়েছে। সেই ত্রুটি থাকার কারণে কখনোই ভাত রান্না করা সম্ভব নয়। এখানে যদি আপনি সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করেন তবেই সেই ভাত রান্না হবে। আবার ধরুন আপনি চাল নিলেন, জল নিলেন, পাত্র নিলেন, আপনি জ্বালানি নিলেন, কিন্তু আগুন জ্বালালেন না, সেক্ষেত্রেও ভাত হবে না, কারণ এখানেও ত্রুটি রয়েছে। আবার ধরুন আপনি আগুন নিয়েছেন, জ্বালানি দিয়েছেন, আপনি পাত্র বসিয়েছেন, পাত্রে আপনি চাল দিয়েছেন, জল দেননি, তো এই ক্ষেত্রে কি ভাত রান্না হবে? হবে না, কারণ আপনি এইখানে যে ব্যবস্থা গ্রহণ করেছেন এই ব্যবস্থার মধ্যে ত্রুটি রয়েছে। তো আপনি সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করলে ভাত রান্না করতে পারবেন। তো আমরা যাই কাজ করি না কেন, যে কাজ করার জন্য যে সঠিক বা নির্ভুল ব্যবস্থা রয়েছে সেই সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করলে তবেই তা সঠিক ফল দেবে। যদি আপনার ব্যবস্থাতে কোনো রকম ত্রুটি বা ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সঠিক ফলাফল পাবেন না। এই সঠিক বা নির্ভুল ব্যবস্থাকেই বলা হচ্ছে তন্ত্র। এবার আমরা যে সমস্ত মন্ত্র নিয়ে কাজ করি এগুলোকে বলা হয় বিদ্যা। এই বিদ্যা চালিত করার জন্যও তন্ত্রের প্রয়োজন, অর্থাৎ সঠিক বা নির্ভুল ব্যবস্থার প্রয়োজন। সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করলে তবেই আমাদের এই বিদ্যাগুলো কার্যকরী হয়ে থাকে। একটি বিদ্যাকে প্রয়োগ করার জন্য তার যে সঠিক এবং নির্ভুল ব্যবস্থা রয়েছে, আপনি যতক্ষণ না সেই সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করেন আপনি সেই বিদ্যা দ্বারা কিছুই করতে পারবেন না। কারণ আপনি যে ব্যবস্থাটি গ্রহণ করছেন সেই ব্যবস্থার মধ্যে কোনো রকম ত্রুটি বা ভুল যদি থাকে তাহলে আপনি সঠিক ফলাফল পাবেন না।
তো আমরা যে বিদ্যাগুলো নিয়ে কাজ করি, যেগুলোকে আমরা মন্ত্র বলছি, এই বিদ্যাকে আরেকটি ভাষায় শক্তি বলা হয়। এই শক্তিকে চালিত করতে হয় তন্ত্র দ্বারা, অর্থাৎ সঠিক বা নির্ভুল ব্যবস্থা দ্বারা। তো দেখুন, যারা তন্ত্র সাধক বা সাধিকা, তাদেরও কিন্তু সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করতে হয়। সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করলেই তবেই তারা তার সঠিক ফল পেয়ে থাকেন। যদি তার ব্যবস্থার মধ্যে কোনো রকম ভুল বা ত্রুটি হয়ে থাকে, তাহলে তার সঠিক ফলাফল তিনি কখনোই পাবেন না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছুই ঘটে চলেছে সবই সিস্টেমেটিক্যালি হচ্ছে, অর্থাৎ সব কিছুই ব্যবস্থার মধ্য দিয়ে চলে। ব্যবস্থা ছাড়া কোনো কিছুই চলতে পারে না। তো আপনার দৈনন্দিন জীবনে যা কিছু অটোমেটিক্যালি ঘটে চলেছে সেগুলো সবই ব্যবস্থিত, অর্থাৎ সঠিক বা নির্ভুল ব্যবস্থার মধ্য দিয়ে ঘটে চলেছে। আবার আপনি কোনো কিছু কাজ করবেন, তার জন্য আপনি সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করলে তবেই আপনি তার সঠিক ফলাফল পাবেন। তো এখন দেখবেন এই কলিকালে প্রচুর মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে, তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত। তার কারণ হচ্ছে তারা বেঠিক বা ভুল ব্যবস্থা গ্রহণ করছেন। সর্বদা বেঠিক বা ভুল ব্যবস্থা গ্রহণ করার কারণে তাদের অনেক ভোগান্তি। তো আপনার ভালো থাকার বিষয় হোক, কোনো তন্ত্র সাধনা হোক, বা কোনো একটি বীজকে অঙ্কুরিত থেকে শুরু করে বিশাল বৃক্ষে পরিণত করা হোক, যাই হোক না কেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছু রয়েছে, আপনি যা কিছু করতে চান বা যা কিছু অটোমেটিক্যালি ঘটে চলছে সবই ব্যবস্থিত। তো সব কিছুই ব্যবস্থার মধ্য দিয়ে চলে। সঠিক বা নির্ভুল ব্যবস্থা গ্রহণ করলে আপনি তার সঠিক ফলাফল পাবেন। বেঠিক বা ভুল ব্যবস্থা গ্রহণ করলে আপনি তার বেঠিক ফলাফল পাবেন। অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ দুটো বিষয় রয়েছে। আপনি সঠিক ব্যবস্থা গ্রহণ করলে পজিটিভ ফল পাবেন, বেঠিক বা ভুল ব্যবস্থা গ্রহণ করলে আপনি নেগেটিভ ফল পাবেন। এই হলো ব্যাপার। তো আপনারা আজকের ভিডিওর মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন যে তন্ত্রের মৌলিক বিষয়টি হলো সঠিক বা নির্ভুল ব্যবস্থা। তন্ত্র হলো অত্যন্ত একটি গভীর বা গূঢ় রহস্য। এই গূঢ় বা গভীর রহস্য ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে ব্যক্ত করা সম্ভব নয়। তারপরেও আমি আপনাদের আমার নিজস্ব দৃষ্টিকোণ থেকে আমার নিজস্ব ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনি বুঝে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।